নমস্কার, কেমন আছো সবাই? তো চলে এলাম ছোট্ট একটি mini Vlog নিয়ে। আজকে রবিবার 18ই মে, সকাল সকাল এখন স্নান করে নিয়েছি। আমরা এখন যাব podumoni থানে। তো দেখো সকাল থেকে বাইরে কীরকম বৃষ্টি দিচ্ছিল, একদম কি বলবো, রাত্রের থেকে বৃষ্টি, আবার সকালেও এই একই রকম বৃষ্টি দিচ্ছে। তো এই যে রেডি হয়ে নিয়েছি আর বাইরে এখানে দাঁড়িয়েছিলাম দুজনে মিলে। তো আমাদের সাথে আরও দুজন যাবে, তো ওরা আর কি গাড়ি নিয়ে আসছে, তো ওদের গাড়িতে যাব। তো এই যে এখন যাচ্ছি podumoni থানে। তো আমি অনেকবারই আর কি থানটা বাইরে থেকেই দেখেছি, আর কি ভেতরে ঢুকে মায়ের দর্শন করা এখনও হয়নি আর কি। তো এই যে এখন যাচ্ছি। আর এই হলো লখিমপুরে দুর্গা মন্দির। তো লখিমপুরের বাইপাস রোডটা পার হয়ে আরও যেতে হয় এই থানটায় আসার জন্য। তো এই যে পৌঁছে গেছি এসে, আর দোকান থেকে এখানে প্রসাদ, ধূপকাঠি, প্রদীপ এগুলো নিয়ে নিয়ে এলাম। আর এখন যাচ্ছি ভেতরে। তো এই দেখো বাইরেটা খুব সুন্দর, আর ভেতরেও মানে খুবই সুন্দর, আর মায়ের মূর্তিটা তো আরও বেশি সুন্দর। তো এখন ভেতরে যাচ্ছি। এই দেখো মায়ের মূর্তিটা, তো তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর আমারও গিয়ে দর্শন করে ভীষণ ভালো লেগেছে। তো এই যে আমাদের দর্শন করা শেষ, তো এখন চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।